আপনি কি একটা কুকুর পোষার কথা ভাবছেন, কিন্তু দ্বিধায় পড়েছেন? ইন্ডিয়ান দেশি ডগ নাকি বিদেশি কোনো ব্রিডের কুকুর? আজকের এই ভিডিওতে আমরা জানাবো দেশি বনাম বিদেশি কুকুর, কে সেরা পোষ্য, কে বেশি যত্ন চায়, কে বেশি খরচ করে আর কে বেশি আপনার সঙ্গ দেবে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, তবে সাবস্ক্রাইব করে নিন Pet Kotha, কারণ এখানে আপনি পাবেন পোষ্য প্রাণীর সমস্ত তথ্য, টিপস ও ভালোবাসার গল্প একদম বাংলায়। ইন্ডিয়ান দেশি ডগস অর্থাৎ আমাদের দেশের রাস্তার কুকুরেরা হলো প্রকৃত সার্ভাইভার। এদের শরীর ইন্ডিয়ান ক্লাইমেটে সহজেই মানিয়ে যায়। অন্যদিকে বিদেশি কুকুর যেমন ল্যাব্রাডর, হাস্কি, জার্মান শেফার্ড দেখতে সুন্দর ও আকর্ষণীয়, কিন্তু ওদের যত্ন অনেক বেশি। ল্যাব্রাডর খুবই প্রিয় একটি ব্রিড, কিন্তু গরমে খুব কষ্ট পায়। দেশি ডগ এর তাপমাত্রা সহ্য করার ক্ষমতা বেশি। স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা। দেশি ডগ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কম রোগে পড়ে, কম মেনটেনেন্স। ফরেন ব্রিড প্রায়শই allergy, skin infection, hip dysplasia, তাপমাত্রার পরিবর্তনে অসুস্থ হয়। ভেট অপিনিয়ন, দেশি কুকুরের শরীর ইন্ডিয়ান পরিবেশের সঙ্গে জেনেটিক্যালি টিউনড, তাই অনেক রোগ ওদের হয় না সহজে। খাওয়ানো ও খরচ। দেশি ডগস সহজ খাবারে খুশি, ভাত, মুরগির ঝোল, দুধ, খরচ কম, এক হাজার থেকে পনেরোশো মাসে। ফরেন ডগস হাই প্রোটিন খাবার প্রয়োজন, রিটেক ব্র্যান্ডেড ডগ ফুড, মাসিক খরচ তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত। ফুড সেন্সিটিভ ব্রিডস যেমন ওয়েগল বা পাগ, ওদের ডায়েটে এক্সট্রা কেয়ার দরকার। ট্রেনিং ও ব্যবহার। ফরেন ব্রিডস যেমন ল্যাব্রাডর, গোল্ডেন রিট্রাইভার বুদ্ধিমান, ওবিডিয়েন্ট, সহজেই ট্রেনিং নেওয়া যায়। দেশি ডগস শুরুতে একটু শাই প্রকৃতির, কিন্তু একবার বিশ্বাস পেলেই খুব লয়াল এবং প্রোটেক্টিভ হয়। টিপস: দেশি কুকুর ট্রেনিং নিতে একটু সময় নিলেও একবার বন্ড হয়ে উঠলে এরা হয় নিঃস্বার্থ বন্ধু।
স্নেহ ও পরিবারের সাথে সম্পর্ক। দেশি কুকুর পরিবারে একবার মানিয়ে গেলে সবার সঙ্গে খুবই মিশুকে হয়ে যায়। বিদেশি কুকুরদের মাঝে মাঝে স্ট্রেঞ্জারদের সঙ্গে একটু রুড ব্যবহার করতে দেখা যায়। শিশুদের সঙ্গেও যদি আপনি কুকুর রাখেন, ল্যাব্রাডর বা গোল্ডেন রিট্রাইভার খুব ভালো, কিন্তু দেশি কুকুররাও অনেক সময় খুব স্নেহশীল হয়। ফান ফ্যাক্ট, অনেক ভারতীয় পরিবার তাদের অ্যাডাপ্টেড দেশি ডগকে পরিবারের সদস্যের মতো ট্রিট করে। অ্যাডপশন ভার্সেস বাইং, নৈতিক বিষয়। ফরেন ডগ অনেক সময় কিনে আনতে হয় কুড়ি হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত। দেশি ডগ অ্যাডপশন একেবারেই ফ্রি। অনেক এনজিও বা শেল্টার থেকে দেশি পাপ্পিস অ্যাডাপ্ট করতে পারবেন। মোরাল রেসপন্সিবিলিটি, একটা কুকুর বাঁচাতে পারেন শুধু অ্যাডাপ্ট করে, আর সে আপনাকে দেবে সারা জীবনের ভালোবাসা। বলিউডে অনেক সেলিব্রিটি যেমন অনুষ্কা শর্মা, জন আব্রাহাম দেশি কুকুর অ্যাডাপ্ট করেছেন। এনভায়রনমেন্ট অ্যাডাপ্টেবিলিটি, পরিবেশের সঙ্গে মানিয়ে চলা। ইন্ডিয়ান দেশি ডগ সহজে গ্রামের রাস্তা, শহরের অ্যাপার্টমেন্ট অথবা খোলা জায়গা সবখানেই মানিয়ে নিতে পারে। ফরেন ব্রিডসের জন্য প্রয়োজন বিশেষ জায়গা, এসি ঘর, পরিষ্কার পরিবেশ, রেগুলার এক্সারসাইজ, গ্রুমিং ইত্যাদি। আরবান ফ্যামিলিসদের জন্য, যারা অনেক কাজের চাপের মধ্যে থাকেন, তাদের জন্য দেশি কুকুর অনেক বেশি সুইটেবল পোষ্য। শেষ কথায় আসি, দেশি হোক বা বিদেশি, কুকুর মানেই সে এক অকৃত্রিম বন্ধু, নির্ভরতার প্রতীক। তবে ইন্ডিয়ান দেশি ডগস অনেক ক্ষেত্রেই সহজ, সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব পোষ্য হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা, আপনি একটিকে ঘরে এনে আপনি এটিকে ঘরে এনে তার জীবন বদলে দিতে পারেন। আপনার মতে কোনটা ভালো, দেশি না ফরেন কুকুর? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল পেট কথাকে সাবস্ক্রাইব করুন পোষ্য প্রাণীদের নিয়ে এমনই আরও গল্প পেতে।